বন্ধুরা, পৃথিবীতে অনেক রহস্য আছে, কিন্তু আজ যে গল্পটা বলবো সেটা শুনলে তোমার শরীর কাটা দিয়ে উঠবে। কারণ এটা কোনো সিনেমার গল্প নয়, এটা বাস্তব ঘটনা। হ্যাঁ, পনেরোশো আঠারো সালে এক অদ্ভুত ভয়ঙ্কর মরণঘাতী নাচের মহামারী। পনেরোশো আঠারো সালের জুলাই, ফ্রান্সের স্ট্রাসবার্গ শহর, একদম সাধারণ নিস্তব্ধ সকাল। হঠাৎ এক মহিলার নাম মিসেস ট্রোফেয়া রাস্তার মাঝখানে দাঁড়িয়ে কোনো সুর ছাড়াই, কোনো উৎসাহ ছাড়াই অস্বাভাবিকভাবে নাচতে শুরু করেন। প্রথমে সবাই ভাবল হয়তো পাগল হয়ে গেছে, নয়তো কোনো ধর্মীয় আচার অনুষ্ঠান করবে। কিন্তু মিনিটে মিনিটে তার নাচ আরও উগ্র হতে লাগলো। ঘন্টার পর ঘন্টা তিনি থামলেন না। পরের দিন আরও তিন থেকে চারজন এসে যোগ দিলেন তার সঙ্গে, তারপর বিশ জন, তারপর ত্রিশ জন। এক সপ্তাহের মধ্যে শত মানুষ কোনো কারণ ছাড়াই পাগলের মতো নাচতে শুরু করলো। এ যেন মানুষের ওপর ভর করছে এক ভয়ঙ্কর অদৃশ্য শক্তি। লোকজন চিৎকার করছিল, কিন্তু নাচ থামতে পারছিল না। কেউ কেউ জ্ঞান হারাচ্ছেন আর জ্ঞান ফেরার পরে আবার নাচতে শুরু করছেন। শহরের শাসকরা প্রথমে ভাবলেন, ঠিক আছে, সবাইকে নাচতে দিই, নিজেরাই ক্লান্ত হয়ে থেমে যাবে। তাই টাউন হল এর সামনে বড় মঞ্চ বানানো হয়। সেখানে ড্রাম, সঙ্গীতের সব ব্যবস্থাই করে দেওয়া হয় মানুষদের নাচার জন্য। তারা ভেবেছিলেন এতে উপকার হবে, কিন্তু এই সিদ্ধান্ত শহরের সবচেয়ে বড় ভুল প্রমাণ হলো। দিনরাত চব্বিশ ঘন্টায় মানুষ নাচছে, শত শত লোক ভিড়ে যোগ দিচ্ছে, কেউ কারো মুখ চিনতে পারছে না। সবাই যেন এক যন্ত্রণা, এক অভিশাপে বাধা। ফলাফল শুরু হলো মৃত্যু, হার্ট অ্যাটাক, স্ট্রোক, অতিরিক্ত ক্লান্তি। এভাবেই মারা গেল প্রায় চারশো মানুষ। একটা নাচ যা কখনো থামছিল না, যার কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছিল না এবং এখনও কোনো কারণ খুঁজে পাওয়া যায়নি। ইতিহাসবিদরা এখনও জানে না কেন এই নাচ শুরু হয়েছিল। তবে একটি তথ্য আছে, শহরের কিছু মানুষকে দীর্ঘদিন অন্ধকার ঘরে আটকে রাখা হয়েছিল। তাদের শুধু পাউরুটি আর পানি খাইয়ে রাখা হতো। কেউ কেউ বলে ওরাই মুক্তি পাওয়ার পর মানসিক আঘাত থেকে এমন নাচের উন্মাদনায় পড়ে গিয়েছিল। কিন্তু সত্যি কথা হলো, এই ঘটনার পিছনে আসল রহস্য আজও অজানা। এখন ভাবো, মানুষকে কি সত্যি কোনো অদৃশ্য শক্তি নাচিয়েছিল, নাকি এটা ছিল মানুষের মনকে নিয়ন্ত্রণ করার এক ভয়ঙ্কর মনস্তাত্ত্বিক রোগ? উত্তর কেউ জানে না। কিন্তু পনেরোশো আঠারো সালের সেই নাচ মহামারী আজও ইতিহাসের সবচেয়ে অদ্ভুত ও ভয়ঙ্কর ঘটনা হিসাবে রয়ে গেছে।